আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াতে। তো দেখেন, এটা কিন্তু একটা 48 ভোল্টের চার্জার। এই চার্জারটা আমি অনেক দিন আগে তৈরি করছিলাম। তো অনেক দিন আগে তৈরি করার ফলে এটা মোটামুটি প্রায় 1 বছর আগে তৈরি করছি। হাতে আমি তৈরি করি চার্জারগুলা। তো যেহেতু আমি হাতে চার্জার তৈরি করি, এটা প্রায় 1 বছর আগে যেহেতু বানিয়ে দিছি, এতদিন ভালোই চলছে। দেখেন কোনো জায়গায় কিন্তু কোনো সমস্যা হয় নাই, একবারে যেরকমটা বানিয়ে দিছি ফ্রেশ ওরকমটাই ফ্রেশ আছে। কিন্তু কথা হলো এই সাইডে পুড়ে গেল কেন, এটাই হলো মূল সমস্যা। আসলে কাজ তো আমরা সবাই বুঝি, কাজ আমরা সবাই করতে চাই বা করি, কোনো সমস্যা নাই, আমরা সবাই কাজ করব। তবে আমাদের যেটা সবচেয়ে বেশি জরুরি, যেটা সবচেয়ে বেশি দরকার, সেটা হলো আসলে যে কোনো একটা জিনিস যখন পুড়ে যাবে সেটা কেন পুড়ে যাবে, আসলে আমরা এই জিনিসটা আগে ধরার চেষ্টা করব। তাহলে আমাদের অনেক কিছুই মানে কাজের দিকে অনেক অগ্রগতি হবে। তবে আমরা কাস্টমারদের সাথে অবশ্যই অনেক ভালো ব্যবহার করব, তাহলে দেখা গেছে যে আমাদের অনেক সুবিধা হবে, সেই কাস্টমারটা নেক্সট টাইম আমাদের কাছে কাজ করতে আসবে। তো যাই হোক, আর কথা বলবো না। দেখেন এই যে এখানে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা একটু ভালো করে দেখেন। আমি যদি চ্যানেলটা প্লাস দিয়ে যদি ঘুরাই তাহলে দেখবেন আপনি কিন্তু চ্যানেলটা ঠিক মতো ঘুরে না। দেখেন আমি কিন্তু ঘুরাইতেছি, হ্যাঁ এই যে আমি কিন্তু ঘুরাইতেছি, এটা কিন্তু ঘুরতেছে, কিন্তু আসলে এই সাইড কিন্তু ঘুরতেছে না। তো এই সাইড না ঘোরার ফলে যেটা হইতেছে, এই যে এখান থেকে আসলেই যখন আমরা ভোল্টেজটা ঘুরাই তখন দেখা গেছে যে এক এক গার্ডে ভোল্টেজ আসে কমে, কম দিকে দিলে কমে, বেশি দিকে দিলে বেশি হয়। তো সেক্ষেত্রে দেখা যাইতেছে যে এই ভোল্টেজ দুইটা পয়েন্ট দিয়ে একসাথে ভোল্টেজ ঢুকে গেছে। যেমন ধরেন যে 1 নম্বর গার্ড দিয়ে ঢুকছে, 2 নম্বর গার্ড দিয়েও ঢুকছে। ঢোকার ফলে এখানে দেখা গেছে যে এম্পিয়ারটা ওভার হয়ে গেছে। এম্পিয়ার ওভার হওয়ার কারণে এখানে আসলে এটা টিকতে পারে নাই, কারণ এটা তো যে কোনো একটা লুপের তার দিয়ে ভোল্টেজ ঢুকবে, কিন্তু সেটা যদি দুইটা লুপের তার দিয়ে ভোল্টেজ ঢুকে তাহলে সেক্ষেত্রে এটা শর্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে সেটাই হয়েছে। তো আমি আসলে এটাকে রিফারিং করব। তো অনেকে হয়তো মনে করবেন যে আসলে রিফারিং করা কেমন হবে। দেখেন এটা কিন্তু আসলে চার্জারটা পুড়ে নাই। তা আমি যদি এটাকে রিফারিং করি, যেমন আমি একটা রিফারিংয়ের বিল পাবো, এই দিক দিয়ে হয়তো রিফারিংয়ের বিলটা আমি কম পাবো, কিন্তু রিফারিংয়ের বিল কম পাইলেও ড্রাইভারের জন্য কিন্তু একটা সুবিধা হবে, প্লাস পয়েন্ট হবে, কারণ যেহেতু চার্জারটা পুড়ে নাই, পুড়ছে এটার কারণে। তা আমি এটা চেঞ্জ করে দিব, আর এতটুকু এখান থেকে রিফারিং করে দিব। রিফারিং করে দিলে হবে কি যে তারও কিছু খরচ বাঁচলো, আমার যে লোকটা দীর্ঘদিন আমার কাছে কাজ করাইছে, এটা যেহেতু আমার কাছ থেকে প্রায় আর 1 বছর আগে বানাইছে, তাহলে সে একটা ভালো সার্ভিস আমার কাছে পাইছে। তাহলে আমি এটাকে যদি রিফারিং করে দিতে পারি, সে কিন্তু অল্প টাকাতেই তার একটা সুবিধা ভোগ করতে পারলো আমার কাছে। সেক্ষেত্রে আমারও কাজ হয়ে গেল, তারও কিছু খরচ বেঁচে গেল। আর এইভাবেই কিন্তু আপনি একটা একটা কাজ ড্রাইভারদের কাছ থেকে ভালো করে করতে পারবেন। আর মূল বিষয়টা হলো এই যে দেখেন, এতদিন এখানে চার্জারটা চলছে, এখন যেহেতু এটার কারণে পুড়ে গেছে, তাহলে এই ধরনের যখন চার্জারগুলো আসবে তখন আসলে চার্জারগুলো মানে কেন পুড়ে যায়, আমরা কিন্তু এই বিষয়টা কিন্তু সবার আগে ফলো করব যে আসলে চার্জারগুলো কেন পুড়ে যায়। তখন আমরা ওই রোগটাকে আগে ধরার চেষ্টা করব। আসলে রোগ যখন আপনি ধরতে পারবেন তখনই কিন্তু আপনি সঠিক কাজ করতে পারবেন। কাজ করা যাই হোক, সবশেষে আমরা কিন্তু যেটা করব যে আমরা সবসময় ভালো কাজ করার চেষ্টা করব।
আর আমরা যখন ভালো কাজ করবো, এই যে দেখেন আমার এই কাজটা এতদিন সার্ভিস দিছে এই মালিক, মানে এটা একটা কোম্পানির মালিক, মানে যেমনই হোক ছোট হোক বড় হোক সে একজন কোম্পানির মালিক, উনি আমার কাছ থেকে মোটামুটি মেলা কাজ করাইছে। তা আজকে এতদিন পরে আসার পরে আমার সাথে কিন্তু খুবই ভালো ব্যবহার করছে তারা, যে ভাই আপনার কাছ থেকে অনেকগুলা কাজ করায় নিছি, খুব ভালো সার্ভিস পাইছি। তা আমরা যারা টেকনিশিয়ান ভাইয়েরা আছি, যারা কম বুঝি, তাদের মূল কায়দা হলো আমরা সকলের সাথে ভালো ব্যবহার করব, আর এমন কোনো কাজ করব না যেই কাজের জন্য তারা আমাদের কাছ থেকে লাঞ্ছিত হবে বা অন্যদের কাছে গল্প করবে যে ওই টেকনিশিয়ান আমাদের কাছ থেকে বেশি টাকা নিছে। তো এই ধরনের কাজ আমরা করার চেষ্টা করব না। আমরা যতটুকু পারি, আমাদের সাধ্য যতটুকু আছে, আর বড় বড় সিনিয়র যারা আছে তাদের কাছে আমরা পরামর্শ নিব যে ভাই আসলে কিভাবে কাজ করা যায়, কিভাবে করলে সুবিধা হয়। হয়তো সবাই না দিতে পারে, তবে অনেক ভালো টেকনিশিয়ান আছে যারা আপনারা বিনা পয়সায় অবশ্য ভালো ভালো সুবিধা দিয়ে থাকে। তো সবশেষে আর কি বলবো, অবশ্যই আপনারা সবাই ভালো কাজ করবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।